বিচারহীন 100 দিন, এই বক্তব্যকে সামনে রেখে এবার সিজিও কমপ্লেক্স অভিযান সিপিআইএম এর। আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য sujan chakraborty. আমরা কথা বলবো মূলত কোন দাবিকে সামনে রেখে আজকে আপনাদের এই কর্মসূচি।
দেখুন, এমনি অভয়াকাণ্ড খুবই দুর্ভাগ্যজনক, গোটা দেশ তাড়িত হয়েছে, তার 100 দিন তো পার হয়েছে বটেই, মানুষ রাস্তায় নেমেছে আবারও। আজকে সিবিআই এর কাছে তদন্তভার যাবার পরে 100 দিন হলো, 100 দিন কম সময় না। এটা ঠিক যে রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাট করেছে, খুবই অসুবিধাজনক, কিন্তু 100 দিন সময়টা তো কম না। তো সিবিআই কি তদন্ত করে তার গোড়ায় যেতে চায়, নাকি দিল্লির প্রভুদের নির্দেশে নারদা সারদা যেভাবে ধামাচাপা দিয়েছিল তাই ধামাচাপা দিতে চায়? এইটা বোঝার জন্য আমরা যাচ্ছি।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে আপনারা শকুনের রাজনীতি করছেন এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে।
ফালতু কে তৃণমূলের, ওরা এখন ওদের মধ্যে কে কি করছে সেটা পারলে খোঁজ করুক, আমাদেরটা খোঁজ করার যোগ্যতা এখনো তৃণমূলের হয়নি।
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে ডাক্তারবাবুদের যে আন্দোলন, সেখানে বামেরা, অতি বামেরা ঢুকে সেই আন্দোলনকে নষ্ট করেছে, তৃণমূলকে সুযোগ করে দিয়েছে।
ওটা কোনো কথা না, ওটা বিজেপি মুখোশ নিয়ে ঢুকতে গেছিল, ধরা পড়ে গেছে, সেই কারণে এখন বিজেপির কাছে কিছু করণীয় নেই, আজে বাজে কথা বলছে। আমরা সিভিল সোসাইটির মুভমেন্ট, তার স্পেস প্রথম দিন থেকে রক্ষা করে চলেছি। আমাদের পলিটিক্যাল প্রোগ্রাম ডিফারেন্ট, সিভিল সোসাইটির মুভমেন্টে অবশ্যই সিভিল সোসাইটির মানুষ তারা সবাই যুক্ত থেকেছেন, তাতে আমাদের বহু মানুষ আছেন, কোনো সন্দেহ নেই।
আমরা কথা বললাম সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর সঙ্গে এবং তার যেটা স্পষ্ট বক্তব্য যে প্রায় 100 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু অভয়াকাণ্ডের কোনো বিচার সেই অর্থে আসেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে, এবং সেই বিষয়কে সামনে রেখেই তাদের কর্মসূচি। এবং আগামী দিনে এই কর্মসূচির পরেও যদি সিবিআই এর তৎপরতা না বাড়ে, আরও বৃহত্তর আন্দোলনের দিকে কিন্তু সিপিআইএম নেতৃত্ব এগোবে, এমনটাই কিন্তু জানালেন sujan chakraborty. ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।